নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি আওয়াজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আপনাদের জানাই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘদিন শারীরিক অসুস্থতার কারণে আমি আপনাদের সামনে কোনো ভিডিও বা আপডেট নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি অসুস্থ থাকলেও আমাদের অঙ্গনওয়াড়ি দিদিরা যে সুস্থ নেই তা আমি প্রতিনিয়ত খবর পাচ্ছিলাম। আজ শরীর একটু ভালো হতেই মনে হলো আমাদের কর্মীদের উপর যে অন্যায় এবং মানসিক চাপ সৃষ্টি হয়েছে তা নিয়ে মুখ খোলাটা অত্যন্ত প্রয়োজন। তাই আজ ফিরে এলাম আমাদের সবার সমস্যা নিয়ে কথা বলতে। বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। বিশেষ করে ডিমের দাম এখন অগ্নিমূল্য। বাজারে একটি ডিমের দাম সাড়ে আট টাকা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, সরকার বা দপ্তর থেকে ডিম প্রতি বরাদ্দ মাত্র সাড়ে ছ টাকা। এখন আমার প্রশ্ন হল, এই যে প্রতি ডিমে দু টাকার ব্যবধান, এই টাকাটা কোথা থেকে আসবে? একজন অঙ্গনওয়াড়ি কর্মী কি নিজের পকেট থেকে এই টাকা দেবেন? আমাদের সারাদিনের পরিশ্রমের পর যে সামান্য সাম্মানিক জোটে, সেখান থেকে প্রতিদিন শত শত বাচ্চার জন্য এই বাড়তি টাকা দেওয়া সম্ভব? টাকার অভাবে অনেক প্রজেক্টের কর্মীরা বাধ্য হয়েছেন সপ্তাহে তিন দিন গোটা ডিম দেওয়া বন্ধ রেখেছেন বা দিতে পারছেন না। আর এর ফল কি হচ্ছে? এলাকার সাধারণ মানুষ যারা পরিস্থিতির গভীরতা বোঝেন না, তারা কর্মীদের উপর ক্ষোভ উগরে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কর্মীদের চোর বদনাম দেওয়া হচ্ছে, তাদের ঘেরাও করে রাখা হচ্ছে, এমনকি ঘরের মধ্যে আটকে রাখার মতন নিন্দনীয় ঘটনাও ঘটছে। পাড়ার মানুষ ভাবছেন দিদিরা বোধহয় ডিমের টাকা আত্মসাৎ করছেন, কিন্তু সত্যটা হলো বরাদ্দ টাকা আর বাজার দরের মধ্যে কোনো মিল নেই। সাধারণ মানুষের এই ভুল বোঝাবুঝির শিকার হচ্ছেন আমাদের মাঠ পর্যায়ের কর্মীরা। সবচেয়ে বড় কষ্টের কথা হলো, এই সমস্যার কথা যখন অফিস বা উপর মহলে জানানো হচ্ছে, তখন সেখান থেকে কোনো সদুত্তর মিলছে না। অফিস কোনো রকম সহযোগিতা করছে না, তারা শুধু নির্দেশ দিয়েই খালাস, কিন্তু বাস্তব সমস্যার সমাধান কেউ দিচ্ছেন না। কর্মীরা আজ সম্পূর্ণ অসহায়। একদিকে এলাকার মানুষের বিক্ষোভ আর অন্যদিকে দপ্তরের উদাসীনতা। মাঝখানে পড়ে কর্মীরা বিপদের মুখে দাঁড়িয়ে কাজ করছেন।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমরা চুরি করছি না, আমরা পরিস্থিতির শিকার। সরকারকে অবিলম্বে ডিমের বরাদ্দ দাম বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে, না হলে এই অচল অবস্থা কাটবে না। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে সাধারণ মানুষ বা অভিভাবকদের কাছে আমার অনুরোধ, দয়া করে কর্মীদের দোষ দেবেন না। তারা আপনাদেরই ঘরের মেয়ে বা বোন। সিস্টেমের ত্রুটির দায় তাদের উপর চাপাবেন না। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই আওয়াজ প্রশাসনের কানে পৌঁছায়। আর আমার অঙ্গনওয়াড়ি দিদিদের কাছে আমার অনুরোধ, আপনাদের প্রজেক্টের সমস্যার কথা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।